আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে এক বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত টলিউড নায়িকা কৌশানী মুখার্জী। বুধবার সন্ধ্যায় দুর্গাপুরের শঙ্করপুর মোড় থেকে রোড শো শুরু হয়ে কালীগঞ্জ পরিক্রমা করেন তিনি। জনপ্রিয় নায়িকাকে দেখতে উৎসাহী মানুষের ভিড় উপচে পড়ে। রীতিমতন ঢাক, ব্যান্ড পার্টি, দলীয় পতাকা, বেলুন সহযোগে এদিনের শোভাযাত্রা যথেষ্ট রঙিন হয়ে ওঠে। এদিনের রোড শোতে উৎসাহী তৃণমূল কর্মী, মহিলা, পুরুষের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য।
এলাকায় প্রচার করছেন, পাণ্ডবেশ্বর করেছেন, আজকে কালীগঞ্জে এলেন, কি বুঝছেন মানুষের মত, কি বলছেন?
আমার যেটা সব থেকে চোখে পড়লো সেটা হচ্ছে যে স্বতঃস্ফূর্ততা মানুষের মধ্যে আছে, যেভাবে তারা বেরিয়ে আসছে, আর যখন তাদের জিজ্ঞাসাও না করে মমতা ব্যানার্জির নাম শোনা যাচ্ছে, তখন আমার মনে হয় আমরা মানে পুরোটাই জানি, জাস্ট আমাদের দিনের অপেক্ষা।
শত্রুঘ্ন সিনহা নিজেই একজন স্টার, তারপরেও স্টার ক্যাম্পেনার আসছে প্রচারে, কেন?
ভালো, আমার মনে হয় পরিবারের এটাই কর্তব্য যে একে অপরকে পাশে দাঁড়ানো তাদের সময়। ওনাকে অনেক জায়গায় যেতে হচ্ছে দিদির সাথেও, তো আমার মনে হয় তার জায়গায় যদি আমি এসে সব মানুষের সাথে ওনার হয়ে বলতে পারি, তাহলে এটা আমার সৌভাগ্য, আর আমি আমার দলের হয়ে কিছু করতে পারছি।
দেব, হ্যাঁ বল।
বলছি যে সন্দেশখালী ইস্যু নিয়ে বিজেপি যে প্রচার করছে, একজন মহিলা হিসাবে মহিলাদের অসম্মানের কথা বলছে, একটা ভিডিও ভাইরালও হয়েছে, সেটাই কি শুধু একমাত্র যে মানে ওর বিরুদ্ধে প্রচার করার জন্য, না কোনো পীড়াও দিচ্ছে যে মহিলাদের অসম্মান হয়েছে বলে আপনার মনে হয়? আপনি মহিলা।
দেখুন, মানে এটা একটা খুবই ভাইটাল মেজর ইস্যু যেটা হয়েছে সন্দেশখালীতে, আর এটার এগেনস্ট অ্যাকশন নেওয়া উচিত। কিন্তু এটা প্রচারের একমাত্র মিডিয়াম হতে পারে না মানুষের থেকে ভোট নেওয়ার বা চাওয়ার, কারণ গত 12 বছরের যে উন্নতি বা যে উন্নয়ন সেটাও মানুষ অবহেলা করতে পারে না, সেটাও চোখে সবার পড়ছে। তো ভোটটা তার বেসিসে হয় যে কোন সরকার এলে আমি মানে আমার মনে হয় যে উপকৃত হব, তো সেই জায়গা থেকে ভোটটা হয়। আমি যখন নিজে ভোট কাস্ট করবো, আমি এটাই দেখবো যে যে সরকার আসছে তার থেকে আমি উপকৃত হব কিনা আমার লাইফে। তো সেটা যদি তৃণমূলের দ্বারা হয় তাহলে তৃণমূলই। আর আমার মনে হয় আমাদের সিএম যথেষ্ট মানে অনেস্ট অ্যান্ড যথেষ্ট ফেয়ার, তো এরকম কোনো ইনজাস্টিস হতে দেবে না। সেটার নিশ্চয়ই তদন্ত হবে, সেটা নিশ্চয়ই একটা কোনো রেজাল্ট হবে, আর সেটা আমাদের মমতা ব্যানার্জির হাত দিয়েই হবে।
আপনারা কি মনে করেন, আপনি কি মনে করেন ঘটনা কি সেরকম ঘটেছিল কিছু সন্দেশখালীতে?
দেখুন, আমি ওখানে তো প্রত্যক্ষদর্শী নই, তো আমি জানি না অ্যাকচুয়ালি ওখানে কি ঘটেছে।
ম্যাম একটু এদিকে মুখ ঘুরে বলবেন।
যা আপনারা শুনেছেন আপনাদের মাধ্যমেই আমরাও দেখেছি, আমরা শুনেছি। তো আমি এই বিষয়টাতে কমেন্ট করতে চাই না until and unless I believe in judiciary, I believe in law. আর আমার মনে হয় যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সিএম, তিনি নিশ্চয়ই যদি এটার মধ্যে গভীরতা থাকে বা এটা যদি কিছু করণীয় থাকে তিনি সবার আগে করবেন।
আপনারা লাইনে দাঁড়িয়ে পড়ুন।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MAAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।